শিরোনাম: বাংলার টেসলার দাপটে অতিষ্ঠ রাজধানীবাসী, নিয়ন্ত্রণের তাগিদ। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। স্বল্প দূরত্বে দ্রুত গন্তব্য পৌঁছাতে জুড়ি নেই বাংলার টেসলা খ্যাত পরিবেশবান্ধব যান ব্যাটারিচালিত অটোরিকশার। এর মাধ্যমে কর্মসংস্থান হয়েছে নিম্ন আয়ের অনেক মানুষেরও। তবে ব্যাটারিচালিত যানটি এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে রাজধানীবাসীর। অভিযোগ রয়েছে, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতির সুযোগে বেপরোয়া হয়ে উঠেছে বাহনটি। এটির বেপরোয়া চলাচলে অতিষ্ঠ সাধারণ মানুষ। শহরের অলিগলি থেকে শুরু করে দাপিয়ে বেড়াচ্ছে মহাসড়কেও। ট্রাফিক আইন বা নিয়মকানুন কিছুই মানছেন না তারা। এ বিষয়ে বেশ কয়েকজন পথচারী ও যাত্রীর সঙ্গে কথা বলেন এই প্রতিবেদক। তারা বলেন, ট্রাফিক আইন বা নিয়মকানুনের তোয়াক্কাই করে না অটোচালকেরা। ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। অনেকে ঢাকা থেকে অটোরিকশা পুরোপুরি সরিয়ে দেওয়ার দাবিও তোলেন। মহাসড়কের জন্য অটোরিকশা দিন দিন বিরক্তির সীমা ছাড়িয়ে যাচ্ছে বলেও অভিযোগ সাধারণ যাত্রীদের। তাছাড়া সামান্য বিষয়ে অনেক সময় যাত্রী বা ট্রাফিক পুলিশের সাথে তর্কে জড়াতেও দেখা গেছে এই বাহনটির চালকদের। তাই নীতিমালা করে এই যান দ্রুত নিয়ন্ত্রণে আনার তাগিদ জানিয়েছেন নগরবাসী। তবে অটোরিকশা চালকদের হুঙ্কার আরও এক ধাপ ওপরে। অন্যান্যদের মতো তারাও বাংলাদেশের নাগরিক এমন যুক্তি দেখিয়ে তারা বলেন, আমাদেরকে চলতে না দিলে সংসার চলবে না, পেটে খাবার জুটবে না। তাদের দাবি, সব সড়কেই অটোরিকশা চলতে দিতে হবে। তাদেরকে আটকানোর চেষ্টা করা হলে দেশে যুদ্ধ বেঁধে যাবে বলেও হুঁশিয়ারি দেন তারা। এ বিষয়ে ডিএমপির ডিসি মিডিয়া তালেবুর রহমান বলেন, অটোরিকশা নিয়ন্ত্রণে নীতিমালা তৈরির কাজ চলছে। সকল প্রক্রিয়া সুন্দরভাবে সম্পন্ন হলে চালক থেকে শুরু করে মালিকযাত্রী সবার স্বার্থ রক্ষা করেই একটি নির্দিষ্ট নিয়ম বাস্তবায়ন করা হবে। সড়কে শৃঙ্খলা বজায় রাখতে এ সময় সবার সহযোগিতাও কামনা করেন পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। এই ছিল আজকের খবর। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই খবর আপনার ভালো লেগে থাকে, তাহলে আরও খবর ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। পরবর্তী আপডেট পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।